ছোট্ট রাইখা মইরা গেছে আমার মা জননী।
অবশেষে সুমাইয়ার বাবাও পরপারের যাত্রী হলেন। প্রিয় দর্শক, যাকে আমরা সোশ্যাল মিডিয়ায় পাতা হিরণ নামে চিনতাম। তো দর্শক, তিনি কোথায়, কিভাবে, কখন মারা গেছে এ বিষয়ে বিস্তারিত সুমাইয়ার মুখ থেকেই আমরা শুনবো।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ সুমাইয়া, ওই যে আঙ্কেলের ব্যাপারে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আঙ্কেল যে মারা গেছে, মারা যাওয়ার স্থানটা কি ঢাকা ছিল নাকি হচ্ছে গিয়া কুমিল্লা ছিল, আর এবং কয়টার সময় মারা গেছে এটা একটু বল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে যেমন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, সুমাইয়ার বাবা যে দুনিয়া থেকে বিদায় নিল, আসলে এই ঘটনাটা কি সত্যি?
ঘটনাটা একদম সত্য কথা, কারণ হচ্ছে গিয়া আসলে মৃত্যু নিয়ে কারো মিথ্যা বলতে হয় না এবং আসলে এরকম গুজব রটানো উচিত না।
জি।
আমার জায়গা থেকে আমি সত্যি কথাই বলতেছি, কারণ আমি তার একদম কাছের একজন লোক। আমার মানে পৃথিবীতে মনে হয়েছে যে আমি মরার আগে জানতাম না কি, কিন্তু মরার পরের থেকে যে মানুষের কাছ থেকে শুনে যেটা বুঝলাম যে পৃথিবীতে যদি কাউকে বিশ্বাস করতো সেটা হচ্ছে সুমাইয়ার বাবা আমাকে বিশ্বাস করতো।
আচ্ছা, তো এই যে সুমাইয়ার বাবার আসলে দুনিয়া থেকে তিনি যে বিদায় নিছেন, তো আসলে এটা কিভাবে, মানে উনি মানে কবে, কখন, কিভাবে মারা গেছে এই বিষয়টা যদি আপনি ক্লিয়ার করতেন।
এই বিষয়টা হচ্ছে গিয়া উনি মারা যাওয়ার আগে 6 দিন যাবত অসুস্থ ছিল। তো সেটার একটু আগের কাহিনী হচ্ছে, আমরা যেমন হচ্ছে ঈদে সবাই কিন্তু ছুটিতে যাই, তো আমাদের কাজ যখন শেষ ঈদের আগে সবাই সবার মতো ঈদ করতে যাব। আমি আমার বাড়িতে ঈদ করতে যাব, সুমাইয়ার বাবা সুমাইয়াদের বাড়িতে ঈদ করতে যাবে। তো ঈদের 2 দিন আগে হচ্ছে গিয়ে আমার সাথে কথাবার্তা হয়েছে এবং আমি বিদায় দিয়েছি তাদেরকে সুন্দরভাবে যে যান ঈদ করে আসেন, আসার পরে আবার আমরা কাজ করবো, আমি বলবো না কত তারিখ আমি ঢাকায় আসবো, আমি বললে আপনারা চলে আসেন। সকাল 9টার সময় সুমাইয়া আমার ফোন দিয়ে বলতেছে, আমি ফোন দিলাম 8টার দিকে, ধরলো না, 9টার দিকে ফোন দিয়ে বলতেছে, আমি যখন বেরোবো বলতেছে ভাইয়া, মানে কানতে কানতে বলতেছে বাবা আর নাই।
হুম। আচ্ছা, মানে এই যে সুমাইয়া যখন এই কথাটা বলে যে ভাইয়া বাবা আর নাই, তখন সুমাইয়া কোথায়, কোন হসপিটালে?
তা আমি বললাম কি বলতেছিস তুই? সুমাইয়া হসপিটালে, এটা হচ্ছে গিয়া যেই হসপিটালের নামটা এখনো বলা হয় না, আমি অনেক কথা বলে ফেলছি কিন্তু বলা হয় না। এটা হচ্ছে গিয়া কাকরাইলে যে ইসলামী ব্যাংকটা আছে, সেন্ট্রাল ইসলামী ব্যাংক হসপিটাল যেটা, ওইটাই।
মানে তাহলে সুমাইয়ার বাবা ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে।
হ্যাঁ, ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় সে মারা গেছে।
আচ্ছা
আর সেটার মানে মেইন সাক্ষী এখন তো আমার আশেপাশে কোনো নাই, বর্তমানে আমি সেটার চাক্ষুষ এবং সাক্ষী, এবং আমি তার হচ্ছে গিয়া সঙ্গী ছিলাম যে তার সেবার বা মানে কি বলে এটাকে ট্রিটমেন্টের সময় আর কি।
আচ্ছা,
সুমাইয়া তো ছিল, এরপর হচ্ছে গিয়া সুমাইয়ার ভাই ছিল শিপন, হ্যাঁ ওর ফ্যামিলির সবাই ছিল না, কিন্তু মানে ওর মা তো ছিলই না, ওর মা তো আর একটা বিয়ে হয়ে গেছে, ওর মা নাকি বিয়ে করে ফেলছে আর একটা, ওর মা ছিল না, ওর দুই ভাই তো তিন ভাই তো ওর দুই ভাই ছিল, মান্না ছিল আর হচ্ছে গিয়া শিপন ছিল, আর সুমন নামে একটা ছেলে ছিল, সেটা হচ্ছে মা শিপনের ফ্রেন্ড, হ্যাঁ, আর সুমাইয়া ছিল, এই লোকজন ছিল, আর কেউ ছিল না।
মানে ওর ফ্যামিলির সবাই ছিল, সাথে আপনিও ছিলেন। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাট মারা যাওয়ার পরে অনিম ভাই দেখতে আসছে, এরপর আদনান ভাই আসছে, এরপরে যে শাওন ভাই আসছে, ছেলে আছে ও আসছে, আকাশ ভাই আসছে।
মানে অনেকে আসছে। জি।
ও আর হ্যাঁ, একটা বলি, যেদিন হচ্ছে গিয়ে ঢাকা নিয়ে আসে আমরা হসপিটালে ভর্তি করি, ওদিন কিন্তু সারা রাত তো আমিও ছিলাম ওদের সাথে, মানে হসপিটালে নিয়ে নিয়ে দৌড়েছি। ওই সময় কিন্তু আমার সাথে আকাশ ভাইও ছিল, আকাশ ইসলাম ভাইও হচ্ছে গিয়ে ছিল।
আচ্ছা, তো আসলে মানে তাহলে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখতেছি যে আসলে সুমাইয়ের বাবা এইভাবে মারা গেছে, ওইভাবে মারা গেছে, বা ওনাকে টেক কেয়ার করা হয় না, অনেক অভিযোগ আসছে।
তো
মূলত তাহলে সুমাইয়ের বাবা ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নাকি?
হ্যাঁ, ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং হসপিটাল ছিল হচ্ছে গিয়া ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটাল, যেটা কাকরাইলে, ওইটাতে।
আচ্ছা,
টাইমটা হচ্ছে গিয়ে অনেকে টাইম বলতেছে যে রাত 9:30, আবার বলতেছে যে অমুক সময়, কিন্তু আসলে এক্সাক্ট সময়টা হচ্ছে গিয়া সকাল 9টা, সকাল 9টা, সকাল 8:45 থেকে 9টা বা 8:30 থেকে 9টা, এই টাইমটার মধ্যে।
সকাল 9টায়, সকাল 9টায় এই টাইমটার মধ্যেই চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
হ্যাঁ, চেক করছে।
আচ্ছা, আমরা এখন ধরেন এই যে জিনিসটা যে সুমাইয়ের বাবা যেখানে মারা গেছে ওইখানে তো সুমাইয়া ছিল,
সুমাইয়া ছিল, সুমায়ার ইনস্ট্যান্ট তখন তৎক্ষণাৎ।
তো এখন কি আসলে সুমাইয়ের সাথে কি এই বিষয়টা ক্লিয়ার করা যাবে কিনা, আসলে সুমাইয়ের বাবা কখন কোথায় কিভাবে মারা গেছে, এটা কি সুমাইয়া ক্লিয়ার করতে?
হ্যাঁ, সুমায়া, এটা সুমায়ের সাথে অবশ্যই ক্লিয়ার করা যাবে, সুমাইয়াকে ফোন দিলে সুমাইয়া বলবো অবশ্যই।
জি, একটু সুমাইয়ার একটু কল করে, যেহেতু সুমাইয়া দূরে আছে।
হ্যাঁ, বিশ্বাস করার জন্য যে সবাই আমি আসলে ভুল বলছি না সত্য বলছি।
হ্যাঁ হ্যাঁ, জি। আসলে সোশ্যাল মিডিয়া তো অনেক ধরনের গুজব উঠতেছে যে আসলে এইভাবে মারা গেছে, ওইভাবে মারা গেছে, এই সময় মারা গেছে, ওই সময় মারা গেছে। আসলে প্রিয় দর্শক, আমরা এই বিষয়টা
রাইট। আমি হচ্ছে শিপন মানে সুমাইয়ার ভাইকে ফোন দিচ্ছি, তাহলে আমি সুমাইয়ের সাথে কথা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো মূলত দর্শক, সুমাইয়ের বাবা কিভাবে মারা গেছেন সেইটা সুমাইয়া ক্লিয়ার করবে।
হ্যাঁ শিপন, আচ্ছা এই যে এখন যে কথা বলতেছে এ হচ্ছে গিয়ে সুমাইয়ার বড় ভাই শিপন। হ্যাঁ শিপন, ওই যে আমি আঙ্কেলের ব্যাপারে কথা বলতেছিলাম তো, যে আঙ্কেল কিভাবে মারা গেছে, কোথায় মারা গেছে, এক একজন মানুষ এক এক রকম তথ্য দিচ্ছে, তো এটা আমি শিওর করার জন্য তো তুমি তুমি বলো যে আঙ্কেল কখন মারা গেছে, কোথায় মারা গেছে, এটা
হ্যাঁ,
সুমাইয়া সুমাইয়া সুমাইয়া।
বলো।
মানে মারা গেছে তো ধরেন না 9টা কত, তো এটা তো আপনি নিজে দেখছেন।
হ্যাঁ, আমি আমি তো দেখছি না, তারপরে এটা সবাই যেন বিশ্বাস করে, অনেকে অনেক সময় ভুল তথ্য দিচ্ছে, এটা তথ্যটা যেন না বিশ্বাস করে এই জন্য আর কি বলতেছি।
বুঝছি, 9টা ধরেন না 20-এ না 10-এ মারা গেছে। মরার সাথে সাথে তো আপনারাই ফোন দিয়েছি ভাই।
ওই যে মরার কেন্দ্রস্থল কোথায় ছিল, মানে ওই বর্তমানে তখন মানে কোথায় ছিল উনি?
ঢাকায় ছিল।
ঢাকায় চিকিৎসক অবস্থায় ছিল ইসলামী ব্যাংক হসপিটালে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটাই তাহলে এবার একটু সুমাইয়ের কাছে দাও, সুমাইয়ের সাথে একটু কথা বলি।
সুমাইয়া, শামস ভাই, ও ভাত খাইতেছ তো?
হ্যাঁ হ্যাঁ, একটু এক মিনিট, এক মিনিট, জাস্ট এক মিনিট কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ও সুমাইয়া,
হ্যালো ভাইয়া,
হ্যাঁ সুমাইয়া, ওই যে আঙ্কেলের ব্যাপারে একটু কথা বলতেছি, সেটা হচ্ছে আঙ্কেল যে মারা গেছে, মারা যাওয়ার স্থানটা কি ঢাকা ছিল নাকি হচ্ছে গিয়া কুমিল্লা ছিল, আর এবং কয়টার সময় মারা গেছে এটা একটু বল।
ঢাকা ছিল, ঢাকা ঢাকা ছিল, মেডিকেলের নাম ছিল তোমার,
সেন্ট্রাল মেডিকেল হসপিটাল ইসলামী।
হ্যাঁ হ্যাঁ ওটি ছিল। আর মারা গেছে সকাল 8টা 20 মিনিটে।
আচ্ছা না, তাহলে টাইমিংটা মিললো না, আমি কি বললাম আপনাকে 8:30 থেকে 9টার মধ্যে, তাই তো? তো
হ্যাঁ সরি সরি, মনে নেই।
হ্যাঁ, তার মানে এই আনুমানিক টাইমটাতে মারা গেছে। ও ছোট মানুষ, ও মিলাই বলতে পারতেছে না, তো সমস্যা না।
হুম।
তুই ভাত খাচ্ছিস তাই তো?
হ্যাঁ ভাবছি।
আচ্ছা খা, আমি পরে কথা বলবো না, সমস্যা নেই।
ঠিক আছে।
তো আসলে দর্শক, আপনারা বিস্তারিত শুনলেন যে সুমাইয়ার বাবা কখন কিভাবে কোথায় মারা গেছে। সুমাইয়া বলল, সুমাইয়া যার অধীনে ছিল সেজ্জাদ ভাই আমার সামনে যিনি, তিনিও বললেন এবং সুমাইয়ার যে ভাই আছে ভাইও একই কথা বললেন। তো সেজ্জাদ ভাই, যেহেতু আপনারা সুমাইয়া আপনার অধীনে ছিল, সুমাইয়ার বাবা আপনার অধীনে কাজ করতো, এখন ধরেন আপনি আপনার একজন সহকর্মীকে হারালেন, তো এই বিষয়টা নিয়ে আপনার কাছে আসলে আপনার অনুভূতিটা একটু জানি।
মানে আঙ্কেল যে নাই এটা ভাবতে খুব খারাপ লাগে, বাট আমি কখনো এত দ্রুত যে উনি চলে যাবেন, প্লাস সুমায়ার বাবাকে হারাবে, এটা আসলে কল্পনা করিনি, কখনো এক্সপেক্ট করিনি। কারণ সুমায়ার মাকে হারাইছে অনেক আগেই, করোনার টাইমটাতে হারাইছে, অল্প বয়সে।
মানে অল্প বয়সে হারাইছে।
তোর ওর বয়স, ও তো অনেক ছোট ছিল তখন।
হুম হুম
এরপর ওর বাবাই ছিল ওর মা, এবং ওর বাবাই ছিল ওর বাবা।
হুম।
ওর বাবা যাই হোক ভাই, একটা সন্তানের কাছে একটা বাবা থাকা মানে কি, থাকা মানে কি তার পৃথিবী, বাবা মা থাকা মানে তার পৃথিবী, তার সাথে থাকা।
গার্ডিয়ান গুরুত্বপূর্ণ। পৃথিবী পৃথিবী।
বাবার টাকা থাক, বাবার পয়সা না থাক, এটা কোনো ব্যাপারই না। বাবার নেশা হোক, বাবা হচ্ছে গিয়া গাঁজা হোক, বাবা যাই হোক, কোনো ব্যাপার না, বাবা বাবাই, বাবার কোনো তুলনাই হয় না।
আচ্ছা, তো এই যে দেশবাসীর কাছে সর্বশেষ আপনার কি বলার আছে?
সর্বশেষ বলার এটাই যে দেশবাসীর কাছে যে সবাই সুমার বাবার জন্য দোয়া করবেন। হয়তোবা সবাই অনেক সময় অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক রকম ভিডিও দেখতে পারেন বা ভিডিও দেখছেন, অনেকে ডিস্টার্ব হয়েছেন, অনেকে বিরক্ত হয়েছেন, অনেকের কাছে ভালো লাগতে পারে, কিন্তু এই যে বিরক্ত হওয়ার জায়গা থেকে প্লিজ আপনারা মন থেকে কখনো তার জন্য বরদোয়া করেন না। আমি বলবো যে সবাই তার জন্য মন থেকে দোয়া করেন যেন আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করেন।